জয় গুরু, সকলকে নমস্কার, জয় গুরু সম্ভাষণ। আগের দিন ন্যাস নিয়ে কিছু আলোচনা হয়েছিল, মাতৃকার ন্যাস, মাতৃকা বর্ণের দ্বারা অঙ্গন্যাস এবং করন্যাস, বাহ্যমাতৃকার ন্যাস, অন্তর্মাতৃকার ন্যাস এবং সংহার মাতৃকার ন্যাস। আজকে আলোচনা করছি পীঠন্যাস। পীঠ, আজকের দিনে যে সমস্যাগুলো হচ্ছে পুরোহিতদের বা আমাদের, আগে যে টোল ঘরানা ছিল, চতুষ্পাঠী পরম্পরা, তাতে যখন এই সমস্ত শিক্ষাগুলো প্রদান করা হতো, সেখানে কি করা হতো না, সেখানে আমরা দেখতাম একটা কর্ম যখন হয় তার ব্যাকরণগত উৎপত্তি, তার শব্দের অর্থ, তার করার ভাবগত, সেই অনুষ্ঠানটা করার তাত্ত্বিক ব্যাখ্যা, এগুলো সব কিন্তু আলোচনায় আসতো। ওটা একটা নির্দিষ্ট পয়েন্টে 3 দিন 4 দিন ধরে আলোচনা চলতো। কেবল মন্ত্র মুখস্থ করে নেওয়াটাই কাজের মধ্যে পড়ে না। আমি যে কর্মটি করছি, আমাদের শাস্ত্রে একটু বচনই আছে যে অধিকারশ্চ বিষয় সম্বন্ধশ্চ প্রয়োজনম। আমার এই শাস্ত্রে অধিকার আছে কিনা, এই কর্মে অধিকার আছে কিনা, এর কর্ম বা এই শাস্ত্রের সাথে আমার যোগ কী বা আমার প্রয়োজনীয়তা কী, সম্বন্ধ কী, হ্যাঁ, এইগুলো বিচার করে তারপরে কার্যে মানুষ ব্রতী হতেন বা শাস্ত্রপাঠ করতেন। আজকের দিনে আমরা কাজ করতে হচ্ছে করছি, এই যে প্রয়োজন একটি কর্মের কি, এর তাত্ত্বিকতা কি, এর ব্যুৎপত্তিগত নামের অর্থ কি, এগুলো যখন আমাদের হৃদয়ে না ঢোকে তখন সেই কাজটা রোজ করলেও সেই কাজ সম্পর্কে কিন্তু একটা ভীতি কাজ করে। হ্যাঁ, পীঠন্যাস, পীঠ আমি আর পুনরাবৃত্তি করতে ভালো লাগে না, তবু আমি বলে রাখি, এইটা কিন্তু আমি ওই দুর্গাপূজা অনুশীলনে লিখেছি যে পীঠ, পীঠন্যাস। পীঠ কি না, পীঠ হচ্ছে একটা বসার জায়গা। পীড়া বলি আমরা, পীড়ে বা পীড়া, পীঠাসন বলি। পীঠ হচ্ছে বসা জায়গা। আমরা পুজোতে যদি খুব ভালো করে লক্ষ্য করেন দেখবেন আমরা প্রথমে আমাদের হৃদয় দেবতাকে বসাই, তারপরে মানস পূজা করি, অর্থাৎ আমার হৃদয়ে অধিষ্ঠিত দেবতাকে মনে মনে পুজো করি। সেটাও বাইরের কোনো দ্রব্যের দ্বারা নয়, হৃদয়ে বসানো দেবতাকে শরীরস্থ বিভিন্ন উপচার দ্বারা পূজা করি। তাহলে প্রথম দেবতা আমার হৃদয়ে বসে। তাহলে আমার হৃদয়টাকে প্রথমেই বলা হয়েছে পদ্ম আসনম দদ্যাৎ। হ্যাঁ, এই মানস পূজা যে আমরা করছি সেখানে সূত্রে বলা হয়েছে, তাহলে হৃদয় কমলকে আসন রূপে আমরা দিই। এখন এই যে হৃদয়, এখন এই যে হৃদয় পদ্ম বা হৃদয় কমল আমরা বসার জন্য দিচ্ছি, এই হৃদয় যেন ভগবানের বসার উপযুক্ত হয় তার জন্য আমরা কি করব? নিজের হৃদয়টাকে বসার উপযুক্ত করব কিসের দ্বারা? ন্যাসের দ্বারা। এখন এই ন্যাসটা কিভাবে হবে, কেমনভাবে করব, এইটা হচ্ছে একটা কিন্তু আলোচনার বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের শাস্ত্র বলছে যে আপনি ওই মৃগমুদ্রার দ্বারা অথবা লেলিয়ান মুদ্রার দ্বারা অথবা হচ্ছে পুষ্প ব্যবহার করে আপনি হচ্ছে পীঠন্যাস করবেন। এই পীঠন্যাসটা দেখবেন যদি আপনি দেখেন দুটো ভাগে বিভক্ত, একটা পীঠ দেবতার ন্যাস আর একটা হচ্ছে পীঠ শক্তির ন্যাস। কীরকম না দেখবেন এই পীঠন্যাস আধার শক্তয়ে নম এইখান থেকে শুরু করে ওম হ্রিং জ্ঞানাত্মনে নম এই পর্যন্ত সমস্ত পুজোতেই কিন্তু করতে হয়। সে আপনি বিষ্ণু পূজা করুন, কালী পূজা করুন, জগদ্ধাত্রী পূজা করুন, দুর্গা পূজা করুন, মা লক্ষ্মীর পুজো করুন, মা সরস্বতীর পুজো করুন, বিশ্বকর্মা পুজো করুন, 33 কোটি দেবতার পুজোতেই ওম হ্রিং আধার শক্তয়ে নম, ওম কুর্মায় নম, ওম অনন্তায় নম, ওম প্রকৃত্যৈ নম, ওম পৃথিব্যৈ নম, ওম ক্ষীরসমুদ্রায় নম, শ্বেতদ্বীপায় নম, মণিমণ্ডপায় নম, ওম কল্পবৃক্ষায় নম, মণিবেদিকা বৈ নম, রত্নসিংহাসনায় নম, ওম ধর্মায় নম, জ্ঞানায় নম, বৈরাগ্যায় নম, ঐশ্বর্যায় নম, অধর্মায় নম, অজ্ঞানায় নম, অবৈরাগ্যায় নম, নৈশ্বর্যায় নম, ওম অর্কমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নম, ওম ওং শুভমণ্ডল ষোড়শ কলাত্মনে নম, ওম মং বর্ণিমন দশ কলাত্মনে নম, সং সত্যায় নম, রং রজসে নম, ওম তং তমসে নম, ওম আং আত্মনে নম, ওম হ্রিং জ্ঞানাত্মনে নম। এই ক্রমটা আপনাকে সমস্ত পুজোতেই করতে হয়। আপনি যদি এটা মুখস্থ করে নেন তাহলে যে কোনো পুজোতেই আপনি এটাকে প্রয়োগ করবেন, তার জন্য আপনাকে আর বই দেখতে হবে না। 1 মিনিট লাগলো, এখানে আমি দেখছি স্টপ ওয়াচ চলছে। এবার আসছে পীঠশক্তি। এই পীঠশক্তিটা বিভিন্ন দেবতার ক্ষেত্রে বিভিন্ন রকম।
যেমন কালীর ক্ষেত্রে ওম হ্রিং কাল্যৈ নম, কপালিন্যৈ নম, কুল্লাবৈ নম, কুরকুল্লায় নম, বিরোধিন্যৈ নম, বিপ্রচিত্রায় নম, এরকমভাবে আছে। এবার দুর্গার ক্ষেত্রে আছে আং প্রভাবৈ নম, ইং মায়ায় নম, ওং উং জয়ায় নম, ইং সুক্ষ্মাবৈ নম, ঐং বিশুদ্ধায় নম, ওং ওং নন্দিন্যৈ নম, ওং ওং সুপ্রভা, ওং ওং সুপ্রভাবৈ নম, ওং অং বিজয়ায় নম, ওম অ সর্বসিদ্ধিদায় নম। এখন ঘটনাটা হচ্ছে, আগে যখন হৃদয়ে হাত দিয়েছিলাম সেখানে এক জায়গায় বলেছিল, এখানে বলছে অষ্টাদি কেশর। এই যে পাপড়িগুলো, যে একটা চিন্তা করতে হবে না, হৃদয়ে পাপড়ি আছে, এই পাপড়িতে আটটা পদ্ম পাপড়ি, আমরা যখন মণ্ডল করি কি অষ্টদল পদ্ম করি, তাহলে গুনুন প্রভা, মায়া, জয়া, সূক্ষ্মা, বিশুদ্ধ, নন্দিন্যৈ, সুপ্রভাবৈ, বিজয়ায়ৈ, ঠিক আছে? এই আটজন এখানে একটা পদ্ম চিন্তা করবেন, সেই আটটা পাপড়িতে, হ্যাঁ, এখানে পরিষ্কার বলছে কি যে পূর্বাদি কেশর। তাহলে প্রথম যদি এরকম হয় তাহলে এক ঘড়ির কাঁটার দিকে ঘুরবেন, 1 2, আং প্রভাবৈ নম, ইং মায়াयै নম, উং জয়াयै নম, ইং সুক্ষ্মাবৈ নম, ইং বিশুদ্ধায় নম, ওং নন্দিন্যৈ নম, অং সুপ্রভাবৈ নম, অং বিজয়াयै নম। এই আটটা পাপড়ি হয়ে গেল। এরপরে বলছে আবার মাঝখানে হাত দিয়ে ওং অ সর্বসিদ্ধিদাবৈ নম বলছে, তার থেকে একটু ওপরে হাতটা তুলে ওং অ ওং বজ্রনখ দংষ্টায়ুধায়ৈ মহা দংশ ওম বজ্রনখ দংষ্টায়ুধায় মহাশৃঙ্গায় হুম ফট নম, একটু ওপরে। তাহলে সিংহের আসন পর্যন্ত আমি সিংহাসন, দেবী দুর্গা তো, তাই তিনি কিসে বসবেন? সিংহাসনে বসবেন। তাহলে বজ্রনখ দংষ্টায়ুধায় মহাশৃঙ্গায় হুম ফট নম। তাহলে এই পর্যন্ত আমি প্রতিষ্ঠা করলাম। এইটাকে আপনি দেখুন 1 মিনিটের কাজ, কিন্তু যেহেতু আমরা সারা বছর ধরে অভ্যাস বা চর্চার মধ্যে থাকি না, এই জন্য হচ্ছে আমাদের অনেক সময় ভীতস্ত হতে হয় অথবা তন্ত্রধারকের মুখাপেক্ষী হতে হয়। এটা পুজো করাটা খুবই ইজিয়েস্ট হয়ে যাবে। একজন যদি পাশ থেকে বইটা পীঠন্যাস একটু করে ধরিয়ে দেন শুরুটা, তাহলে দেখবেন আপনার যদি একটু আয়ত্ত করে নেন এই কয় মাসে গড় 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 করে আপনি বলে দিতে পারবেন। তাহলে আপনার এই যে সময়, এটা অত্যন্ত সত্যি কথা। এক ভাই আমাকে এই ইউটিউবে কমেন্ট করেছেন যে দুর্গা পূজার মহাষ্টমীর জন্য আমরা প্রায় 49 মিনিট পাচ্ছি, যেই 49 শেষ হয়ে 50 মিনিটে পড়বে সন্ধি পুজো শুরু হয়ে যাবে। তাহলে আমাকে তো আবার সন্ধি পুজোর জোগাড়ও করতে হবে, তাহলে অন্তত পক্ষে আমাকে 6টায় পুজো শেষ করতে হবে, তাহলে 35 মিনিটে আমি মহাষ্টমী পুজো করব। অত্যন্ত বাস্তব কথা। তো তথাপি বলবো করতে তো ভাই হবেই, তা যখন করতেই হবে যতটা পারবো আমি চেষ্টা করব করার। হ্যাঁ, অকরণাৎ মন্দকরণ শ্রেয়, কিছু না করার থেকে কিছু করা ভালো। এই ভাইয়ের উত্তর এটা দেওয়াটা খুব কঠিন, তথাপি বলছি। তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন মানে পঞ্জিকা পরিবর্তন করো, যেখানে বেশি টাইম আছে সেটা ফলো করো, পরম্পরা ভেঙে দাও, এরকমটা ঠিক নয়। যারা বিশুদ্ধ সিদ্ধান্ত দেখছেন ভালো তো, তারা কোনো দোষী নয়, কিন্তু আমার পূর্বপুরুষ যেটা ফলো করে এসছেন, হ্যাঁ, সেখান থেকে চট করে বেরিয়ে আসাটাও ঠিক না পূজার ক্ষেত্রে অন্তত। কুলাচার অপি ধর্ম, দেশাচার অপি ধর্ম ইত্যাদি বচন। এখন যেখানে এরকম অষ্টমীর খুবই স্বল্পতা, বুকে হাত দিয়ে ওম আধার শক্তাদি পীঠদেবতাভ্য নমঃ, পীঠশক্তিভ্যো নমঃ বলেছে চলে যেতে হবে। আর যেটা উনি বলছেন বারবার যে মহাষ্টমীর সময় গণ্ডগোল, গণ্ডগোল কিছু না, মহাষ্টমী পূজাটা দশোপচারে করতে হবে, অথবা একটা থালার মধ্যে সমস্ত উপচারগুলো সাজিয়ে অর্চনা করে একবারে নিবেদন করতে হবে। আর বাকি যে পুজো আছে নবদুর্গা, হ্যাঁ, অষ্টনায়িকা, উগ্রচণ্ডাদি, ত্রিশূলাদি, গন্ধপুষ্পের দ্বারা একটা করে পুষ্প দিয়ে পুজো করতে হবে। হ্যাঁ, একটা করে গন্ধপুষ্প, পরিবার দেবতাদেরও তাই। হ্যাঁ, আর এতে গন্ধপুষ্পে হ্রিং দুর্গা দেব্যৈ আবরণ দেবতাভ্য নমঃ, ওম হ্রিং ভগবতে দুর্গা দেব্যৈ সরঙ্গ দেবতাভ্য নমঃ, নবপত্রিকা বা সিংহে ভগবত্যৈ হ্রিং দুর্গা ওই নমঃ, এইভাবে পূজা করতে হবে, কিছু উপায় নেই সময়ের জন্য। তো অভ্যেসটা চালিয়ে যান, যারা নতুন তাদের আমার মনে হয় কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, অভ্যাস চালিয়ে যান। আর এইভাবে মুখস্থ করুন। দেখুন, শাস্ত্র আমাদের একটা পরম্পরাগত শ্লোক আছে, আবৃত্তি সর্বশাস্ত্রাণাম বোধাতপি গরীয়সী। আবৃত্তি এমন একটি জিনিস, আপনি কতটা শাস্ত্র বুঝলেন সেটা পরের কথা, আগে আপনি আবৃত্তি করুন। এই আবৃত্তি করলে দেখবেন যেটা হবে, শাস্ত্রটা আপনার মুখস্থ হয়ে যাবে। আবৃত্তি করলে যেটা হয়, শাস্ত্রটা আপনার মুখস্থ হয়ে যায়, আয়ত্তে চলে আসে। এবার দেখবেন তারপরে অটোমেটিক সেটা আবৃত্তির সময় তার ভাবার্থ আপনার হৃদয়ে সমুচ্চারিত হবে। আর যারা নিত্য পুরোহিত তাদের তো এইগুলো মুখস্থ থাকা উচিত, মোটামুটি অন্তত 60% মুখস্থ থাকা উচিত। তো এটা খুবই ভালো যে আপনারা অনেকেই খুব আগ্রহ, আমি দেখতে পাচ্ছি, যেটা আমরা প্রায় বলি হিন্দু ধর্ম এখন খুব বিপদের মুখে, যা অন্তত সাধারণত পুরোহিতদের যা দেখছি, হ্যাঁ, এই সমাজে, তাতে করে আগের থেকে আমরা যখন একদম ছিলাম, মানে ধরুন 8 বছর, 9 বছর, 10 বছর, তখন দেখতাম পাড়ায় পাড়ায় পুরোহিতরা হেয় হতো। এটা কিন্তু একেবারে খুব আনন্দের বিষয়, রেভলিউশন হয়েছে, একবারে মুছে গেছে এবং পুরোহিত কিন্তু আজকে সম্মান অনেক পান এবং পুরোহিতের ছেলেরাও আজকের দিনে খুবই আনন্দের বিষয়, পৌরোহিত্য ভালো করে শিখে কাজ করার একটা মানসিকতা হয়েছে এবং এর জন্য তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, যদিও প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে, হ্যাঁ, তথাপি যাচ্ছে, দেখছে, জানার চেষ্টা করছে, শেখার চেষ্টা করছে। এইটা কিন্তু একটা খুব শুভ উদ্যোগ। এর জন্য আমি তাদের সাফল্য, তাদের মনের ইচ্ছা পূরণ হোক, এইটা কিন্তু আমি কামনা করি। একটু ভাই কষ্ট করে আপনারা অভ্যাস করুন, মায়ের কৃপায় আপনারা নিশ্চিন্তে মায়ের পূজা করবেন। সবথেকে কতক্ষণ আমি পুজো করলাম এটা বড় কথা নয়, পুজো করে আমি কতটা মানসিকভাবে পরিতৃপ্ত হলাম, মনে হলো হ্যাঁ সত্যি সত্যি আমি মায়ের সান্নিধ্যে রয়েছি। এই অনুভূতিটাই কিন্তু পুজোর সবথেকে বড় প্রাপ্তি। জয় গুরু।